ইতিহাস পড়ে দেখেন, সর্বপ্রথম আল্লাহর ওলি কদম দিয়েছে। আল্লাহর ওলির হাত ধরে ধরে বন্ধু, দিনটা আজ পর্যন্ত প্রসারিত হয়ে আমাদের কাছে এসেছে। অস্বীকার করলে ঈমান চলে যাবে। এই জায়গাটার প্রতি 100% ঈমান আপনাকে রাখতে হবে, কারণ যেদিন পৃথিবী থেকে আলেম বিলীন হয়ে যাবে, আল্লাহর ওলি বিলীন হয়ে যাবে, সেদিনই পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একবারে বলে দিয়েছেন বন্ধু, আল্লাহ বলেছেন, আপনারা সবাই জানেন, আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই, জোরে জোরে কোনো অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনি আল্লাহর ওলিদেরকে অস্বীকার করবেন কেমনে? আল্লাহ বলেছেন, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। অস্বীকার করতে পারবেন? আল্লাহর ওলিদের অবদান কি অস্বীকার করলে আপনি ঈমান থাকবে আপনার? আপনি যার উসিলায়, আমি যদি আপনাদেরকে এই জায়গাটা হয়তো অনেকে বুঝতেছেন না, সম্মানিত উপস্থিতি, আপনার আমার বন্ধু হলো দুনিয়ার কোটিপতি, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধনী মানুষ, আর ইমানদারদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। ইমানদারদের বন্ধু স্বয়ং কে? আরে আরো জোরে বলে না কেন, কে? তাহলে আপনি আমি আল্লাহর ওলিদের বিরোধিতা করে কি লাভ হবে? কোনো সুযোগ আছে? কোনো কিছু করতে পারবো? কারণ অমাকার অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। শ্রেষ্ঠ ক্ষমতার মালিককে, কৌশলের মালিককে। তো আল্লাহ যদি আপনাকে আমাকে মর্যাদা দেয়, আরেকজনকে হিংসা করে কিছু করতে পারবে? হিংসা করা মানেই হলো অহংকার। কি? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ অহংকারীকে কি করেন না? পছন্দ। Allah doesn't like the proud. আপনি যদি বুজুর্গ ব্যক্তিদেরকে, সম্মানী ব্যক্তিদেরকে, অনারেবল পারসনদেরকে যদি আপনি অনার করতে না পারেন, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনি অহংকারী। আপনি নিজেকে মনে করতেছেন I am a hero, কিন্তু আমি বলবো you are zero. ঠিক কিনা বলেন? যে নিজেকে হিরো মনে করে তার চেয়ে বড় নাখান্দা, তার চেয়ে বড় লোয়েস্ট প্লেসের মানুষ আর কেউ হতে। আল্লাহর ওলিদের ওয়াজ এটা কিন্তু হাদিস না, অস্বীকার করতে পারবেন না, করলে ঈমান চলে যাবে। এটি কোরআন থেকে বলছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে কি করো?
তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। কি করো? আরো জোরে। উসিলা, উসিলা মানে কি? মাধ্যম, মিডিয়া। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? যেমন আমি গাজী সুলাইমানকে দাওয়াত দিয়েছেন কে কে? এই যে পাগলা ঘোড়া, আরে বাপ রে বাপ, কঠিন প্রেমিক, কুমিল্লা চলে গেছে দাওয়াত দেওয়ার জন্য। না, অনেক কথা তো আমারে পাইছে না কোনো না কোনো মাধ্যমে। এই যে মিডিয়া, এই জায়গাটাকে আল্লাহ রাসূল, আমি কিন্তু বাস্তবতা নিয়ে কথা বলবো না। আজকে যদি আমি বাস্তবতার উপরে আলোচনা করতাম কি করতাম? তারপর আপনারা মনে রাখেন, যদি সময় হয় আমি আপনাদেরকে বাস্তবতাকে অস্বীকার করেননি আল্লাহর হাবিব, সেই জায়গাটা নিয়ে একটু আলোচনা করব। আপনি বাস্তবকে বাস্তব জায়গায় রাখতে হবে, অতীতকে অতীত, বর্তমানকে বর্তমান, ভবিষ্যৎকে ভবিষ্যতের মতো করে ভাবতে হবে। তাহলেই আপনি হবেন যোগ্য এবং দক্ষ সেন্স এবিলিটি সম্পন্ন পারসন। ঠিক কিনা বলেন? তিনি আমাকে পেয়েছেন এই মিডিয়ার মাধ্যমে, এটাকে অস্বীকার করতে পারবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। কি খোঁজো? উসিলা খোঁজো। আল্লাহ গো, উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাদিকিনের ব্যাখ্যা করেছেন অত্যন্ত চমৎকারভাবে। একটা শব্দের প্রতিশব্দ কিন্তু অনেকগুলো থাকে। আপনারা যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, অ্যারাবিক লাইনে পড়াশোনার মতো যথেষ্ট যোগ্য দক্ষ আমার চাইতে আরো বুজুর্গ লোক এখানে আছে আমি বিশ্বাস করি, কিন্তু আমি নিজেকে কখনোই পণ্ডিত মনে করি না। আমি নিজেকে সবসময় নাখান্দা ছোট্ট একটা মানুষ মনে করি, তবে বড় হওয়ার স্বপ্ন দেখি কন্টিনিউ, তবে পৃথিবীর কাছে নয়। কারণ হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য। আবার কোন কোন জায়গা, কোন কোন ব্যক্তি, কোন কোন পার্সন, কোন কোন টাইমকে ইগনোর করা, এটাও কিন্তু আল্লাহর জন্য। আপনারা যে আজকে মাহফিলে এসেছেন আল্লাহকে পাওয়ার জন্য নয়। আবার যখন কখনো কোথাও মদের আসর হবে, নোংরা কাজ হবে, ইসলাম বিরোধী কাজ হবে, তখন ওই জায়গাটাকে আপনারা অ্যাভয়েড করে আপনি এটা থেকে আউটসাইডে চলে আসবেন, এটাও কিন্তু আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ বলেছেন কি করো তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো। সরাসরি কি নবীকে পাবেন? কথা বলেন, নবীকে পাবো আমরা? রাসূলকে পাবো? পাইতে হলে রাসূলের ওয়ারিশকের কাছে যেতে হবে। কার কাছে? আর জোরে। আমরা আপনারা যারা আছেন এই সমাজের মধ্যে, এক্সাম্পল স্বরূপ যদি বলি, সাধারণ মানুষ, কারণ এডুকেটেড পারসন এবং তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষ, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, আছে না? আপনারা যখন কোনো বিচারের জন্য যান, কার কাছে যান? সর্দার সাহেবের কাছে। সর্দার সাহেবের রেফারেন্সে যান মেম্বার সাহেবের কাছে, মেম্বার সাহেবের রেফারেন্সে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব অথবা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে আপনি যান এমপি সাহেবের কাছে, এমপি সাহেব আপনাকে নিয়ে যাবে সরাসরি আমাদের জাতীয় পার্লামেন্টে, ঠিক কিনা বলেন?
স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা কি করতে হবে, একটা ধাপকে অতিক্রম করতে হবে। তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য আপনাকে প্রথমেই ভালোবাসতে হবে নবীকে। আমি ইমানের জায়গায় এখনো রয়েছি, আমলের জায়গায় আমি পড়ে যাব, কারণ ইমান হলো মূল, ঠিক কিনা বলেন? ইমান হলো কি? মূল। আমল হলো তার গাছ, ডালা, শাখা প্রশাখা। আমার কথা বুঝতে পারছেন? আপনার গাছ যদি না ওঠে তাহলে কি ডালপালা আসবে? আর ডালপালা যদি না আসে মুকুল আসবে? মুকুল যদি না আসে ফল আসবে? আসবে না। সম্মানিত উপস্থিতি, আমি একটু জায়গা ক্লিয়ার করি আপনাদেরকে, কারণ আমাদের বর্তমানে পৃথিবীতে তথা bangladesh এ অনেক মানুষ আল্লাহর ওলিদেরকে বিদ্বেষ করে, আল্লাহর ওলিদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করে, তাদের ইমানের জায়গাটা কি হয়ে গেল? খালি হয়ে গেল। 100% ইমানদার না হতে পারলে আপনি কখনোই জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবেন না। আমার দিকে তাকান, শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে তিনি তুলে ধরেছেন আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারির মধ্যে তিনি উল্লেখ করেছেন সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহর ওলিদের কথা, কিন্তু তিনি তাফসিরে কদরির মধ্যে এসে ভিন্ন আরেকটা জিনিস যুক্ত করে দিলেন, সেটা হলো হক্কানি আলেমরা। কেন তিনি হক্কানি আলেমদেরকে যুক্ত করেছেন? এই যুক্ত করার ব্যাখ্যাটাও তিনি চমৎকারভাবে, তিনি অত্যন্ত চমৎকারভাবে, যেটাকে বলে একদম মনোমুগ্ধকরভাবে তিনি এটাকে এক্সপ্লেইন করেছেন। সেই জায়গাটা হলো তিনি বলেছেন যে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাঝহারির মধ্যে তিনি আল্লাহর ওলিদের কথা বলেছেন, কিন্তু তাফসিরে কদরির মধ্যে তিনি আলেমদেরকে কেন যুক্ত করলেন? তিনি বলেছেন আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। আওয়াজ তোলে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। সম্মানিত উপস্থিতি, এক্সাম্পল যদি দেই, আপনি চাল কিনতে হলে চালের আড়তে চলে যান, মন খুলে নিতে পারবেন। বাজার করতে হলে সাপ্তাহিক হোক অথবা এভরিডে হোক, আপনি কিন্তু যেখানে যান সেখান থেকে বাজার তুলে আনতে পারবেন, ঠিক কিনা বলেন? যেমন আজকে আসার সময় কিন্তু আমি গ্যাস খুঁজতেছি, গ্যাস কোথায় পাবো, যেতে হবে আমাকে গ্যাস পাম্পে, সেখান থেকে আমি গ্যাসটা লোড করেছি। তাহলে ঠিক তেমনিভাবে পৃথিবীর চাহিদা মিটানোর জন্য আপনাকে বিভিন্ন প্লেসকে পরিদর্শন করতে হয়, বিভিন্ন জায়গাকে আপনাকে আপন করে নিতে হয়, ঠিক তেমনিভাবে। কারণ আল্লাহর ওলি হতে হলে আগে আপনাকে কি করতে হবে, আগে রাস্তাগুলো আপনাকে চিনতে হবে, বুঝতে হবে। কারণ রাস্তা হলো কি, মানে হলো আলেমরা আগে এলেম অর্জন করে, কি করে? এলেম অর্জন করে। এলেম অর্জন করার পরে সে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে একটা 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 করে সে আমল করতে থাকে। যেমন প্রথমত যদি বলি, আপনি ফরজ আমল দিয়ে, ফরজ ইবাদত দিয়ে আল্লাহ পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত যেতে পারবেন, আর নফল ইবাদত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত বান্দা হতে পারবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বোঝেন নাই? মানে আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন, একটা জব সেকশনে আপনি কি করতেছেন, কন্টিনিউয়াসলি আপনি জব করতেছেন। আপনার রোলস হলো সকাল 8টা থেকে আপনার রাত্র 8টা পর্যন্ত। আমি এক্সাম্পল দিচ্ছি, ব্যতিক্রম তো হতেই পারে। আপনি যাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে কি আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে উনি দেখতেছেন সবাই চলে গেল, কিন্তু একটা ব্যক্তি কিন্তু আরো 1 ঘন্টা কিন্তু টুকি টুকি সবগুলো কাজ করেছেন। তখন কিন্তু আপনার ক্যারিয়ারটা কি উপরের দিকে যাবে না নিচের দিকে?
সম্মানিত উপস্থিতি, আজকে আমি যদি আপনাদেরকে বলি আমাদের ইমানের এতটাই ত্রুটি, কিছু কথিত মৌলবী বের হয়ে এত বেশি মুসলমানকে বেদাত শব্দটা ইউজ করতে করতে এত বেশি আমল থেকে দূরে নিয়ে গেছে, এখন মানুষ কমন আমলটা করতে পর্যন্ত ভয় পায়। আসলে কি জানেন, বেদাত মানে নতুন কিছু আমলের মধ্যে হোক। যেমন ধরেন এই যে মাইকটা আমি ইউজ করতেছি, আমি যে ওয়াজ করতেছি কোরআন হাদিসের, এটা কিন্তু ইবাদত। কি এটা? কি? এখন ইবাদতের সাথে নতুন যন্ত্র যুক্ত হয়ে কিন্তু এটা ইবাদতের ভিতরেই ঢুকে গেছে। গেছে কি গেছে না? আরো জোরে বলেন। যেমন এক্সাম্পল যদি দেই, এখন যদি আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারাত করতে যায়, তখন অনেকেই বলে সে বেদাতি, অথবা বলে মাজার পূজারি। আচ্ছা, পূজা কি কখনো কোনো ইমানদারের কাজ শব্দ হতে পারে? আল্লাহর হাবিব কি মধ্য রজনীতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানায় খুঁজতেছে, নবীকে পান না। তিনি টেনশন করতেছেন হাদিস শরীফের মূল ভাষাটা, কারণ আপনারা বাংলা ভাষাভাষী সাধারণ মানুষ বোঝানোর জন্য বলছি। তিনি মনে মনে ভাবতেছেন নবী কি অন্য কোনো বিবির ঘরে চলে গেল? তিনি খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে আমার নবীকে গিয়ে দেখলেন জান্নাতুল বাকিতে জিয়ারতরত অবস্থায় গভীর রজনীতে। আপনি যখন জিয়ারাতে যাবেন, আপনি যে এই জায়গায় যাবেন, মাটির ঘরে যাবেন, সেটা অটো আপনার মনে হবে। আপনি যখন জিয়ারাত, জিয়ারাত মানে কি জানেননি? মাজার মানে হলো জিয়ারাতের স্থান। কিসের স্থান? জিয়ারাতের স্থান। আপনি দাদার কবরের পার যান না, এটাও তো মাজার। হয়তো ওইটাতে কম যান, আরেকটাতে মানুষ বেশি বেশি যায়। মনে রাখবেন, যখন দেখবেন হক্কানি কোনো আলেম যোগ্য, আপনার দেখা মতো একজন যোগ্য, ইমান, আকীদা, আমল, আখলাক সব দিকে 100%, ওই ব্যক্তিটা, ওই আলেমটা যখন দেখবেন কোন আল্লাহর ওলির দরবারে যায়, তখন আপনি সাধারণ মানুষ কিছু বোঝার দরকার নেই, আপনি ওনার পিছনে পিছনে চলে যাবেন। 1 কোটি সাধারণ মানুষ, 1 কোটি সাধারণ মানুষ যদি কোনো পীরের দরবারে যায়, কিন্তু ওখানে কোনো আলেম খুঁজে পান না, আপনি সেই দরবারের দিকে ফিরেও তাকাবেন না। কি কথা বুঝেন না? আমার কথা কি আপনারা বুঝেন? আমার কথা বুঝতেছেন? তাহলে আল্লাহর ওলিদের বয়ান কে করেছেন? কারণ আলেমরা হলো আল্লাহ রাসূলের বিধিবিধানের খুনি। আগে তারা এলেম অর্জন করে, এলেম অর্জন করতে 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 তারা আমল করে, করতে করতে তারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আর যারা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে তারাই হলো আল্লাহর ওলি। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমি আপনাদেরকে বলে দিতে চাই, মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে, জানেননি? আর জোরে, কোন নামাজ? আপনারা কিন্তু কেউ বলবেন না, স্টেজে আলেম আছেন আমি জানি, আপনারা কেউ বলবেন না, বলবে আমার দর্শকরা। কি নামাজ? সালাতুল আওয়াবিন নামাজ আছে না নাই? কয় রাকাত? আরো জোরে বলেন। এই জায়গার নাম পলখান, ঠিক কিনা বলেন? গাজীপুর এরিয়া। কি বন্ধুরে আমার, রে নারায়ণগঞ্জ পলখানের আমার ভাই বাবারা, যুবক বন্ধুরা।